মারুফ ডেইরি ফার্ম, রসুলপুর, সৈয়দপুর, নিলফামারী। আমরা দেখছি একটি গরুকে বের করা হচ্ছে। এটি হচ্ছে জার্সি, যাতে মনে হয় জার্সি, তারপরেও আমরা কনফার্ম হব। আমরা গরুটাকে আগে দেখে নিই, একটু হাঁটিয়ে দেখাই। এই যে দেখছেন ভাষাটা কি চমৎকার একটি ভাষা। মনে হয় না আর বাইরে যেতে হবে। এখান থেকে ঘোরানো যাবে?
না, ঘুরবে না।
এখান থেকে ঘুরবেন। আচ্ছা, তাহলে বের করেন। দেখছেন গরুটিকে, সেই একটা ভাষা। হ্যাঁ, এবার আমরা ভেতরে যাব, কথা বলবো আমরা এই খামারের উদ্যোক্তা আমাদের প্রিয় হাফেজ মোহাম্মদ শাহজাদা ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আপনার দোয়া, আল্লাহর রহমত।
আচ্ছা, এর আগে দুইটা খালি গরুর ভিডিও দিলাম,
ভাই আসলে প্যাকেজ দেওয়ার 15 মিনিটের মধ্যে বিক্রি হয়ে গেছে।
15 মিনিট।
জি, প্যাকেজ দেওয়ার 15 মিনিটের মধ্যে বিক্রি হয়ে গেছে, ডেলিভারিও দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মানে খামারও তো দেখছি খুব একটা গরু নাই, যা গরু আছে সব প্রায় বিক্রি।
নাই গরু তো, মানে মানে সবগুলা বিক্রি, এখন সবগুলা যাবে, রবি সোমবার মধ্যে সবগুলো চলে যাবে।
আচ্ছা,
আর ভালো গরু না পাইলে তো আমি নেই।
না তো আজকে একটাই।
আজকে একটাই।
আচ্ছা, আপনি একটু গরুটার পাশে আসুন তো, আমি একটু গরুটার পাশে আপনাকে দেখি। আপনার হাইট কতটুকু?
6 ফিট 1 ইঞ্চি।
6 ফিট 1 ইঞ্চি। তার মানে গরুটা আপনার 5 ফিট 2।
না না না, 5 ফিটও হবে না, 5 ফিট তো হলে এত বড় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কত?
এটা আপনার 4.5, আপনার 5 ফিটে 2,
ও না না না, 4 ফিট 8 ইঞ্চি এরকম হবে হাইট,
হ্যাঁ মানে 48, 50, 52 ইঞ্চি। এটা 52 ইঞ্চি।
52 ইঞ্চি। আচ্ছা,
এটা আপনি কালকে বিকালে সেকেছেন,
কালকে বিকেলবেলা।
বিকালবেলা।
আচ্ছা, বিকেলবেলাটা নিয়ে আগে আলোচনা করি।
জি,
বিকেলবেলা যে দুধটুকু হয়েছে সেটা 9 কেজি
500 গ্রাম।
500 গ্রাম, 9 কেজি 500 গ্রাম।
জি জি,
আচ্ছা, কখন বাচ্ছিলেন বাছুরটাকে?
তো বাচ্চা তো মাশাআল্লাহ 1 মাস হয়ে গেছে।
আচ্ছা,
বাচ্চা মাশাআল্লাহ 1 মাস হয়ে গেছে।
হ্যাঁ, না আমি বলছি যে সকালবেলা তো ছেঁকছেন, কখন ছেঁকছিলেন আর বিকেলবেলা কখন ছেঁকছেন?
জি,
টাইমটা আমাকে।
বিকালে আমরা সকালবেলা থেকে এই গরুটা সর্বপ্রথম আমরা 8:30টায়, আর বিকালে থেকে আমরা ঠিক আসর নামাজের পরে, আসর না 5:15 বা 5:30।
আচ্ছা, 8:30 পর, মানে 5টা, 5:15। আচ্ছা, যাই হোক, মানে টাইমটা আমি একটু দর্শকরা তাহলে বুঝতে পারবে যে কতটুকু দুধ হচ্ছে, মানে সকাল থেকে বিকেলের মধ্যে, এই কারণে জিজ্ঞাসা।
জি
এখন আমরা সকালবেলা যেটা দেখছি, যে ভাষাটা দেখছি, কতটুকু দুধ হবে সকালে?
এমনি আমি মানে আনুমানিক আমাদের তো বালতি আছে, বালতির মধ্যে থেকে একটা ধারণা করি সকালবেলা 18, কোনোদিন 17, কোনোদিন 19 এরকম, বিকালবেলা 10, কখনো 9 বা 11 এরকমই, মোটামুটি 28, 29, 30-এর মধ্যে চলতেছে এটা।
হ্যাঁ হয়। হ্যাঁ, আচ্ছা, এটা তাহলে গ্যারান্টি দিবেন কতটুকু?
হ্যাঁ, ওটা আগে সেকে নেই, তারপরে কথা বলবো। আগে আমি গুড়টা সেকবো, তারপরে কথা বলবো, যেটা হবে সেটাই বাস্তব।
আচ্ছা, ছেঁকি তাহলে আমরা আগে ছেঁকে নিই। আচ্ছা, আমরা ছেঁকে নিই, আর বিকেলবেলার ছেঁকাটা আমরা এই ভিডিওর সঙ্গেই অ্যাড করে দিব।
জি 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 মেশিনটা লাগাও আগে,
আচ্ছা, বান করা হলো। আচ্ছা, আমরা একটু জানতে চাই, এই গরুটা কি মেশিনে দোয়ানো যাবে?
আগে বাচ্চা লাগাই, মেশিনে দোয়ানো যাবে। আমি মেশিনটা লাগাই দিচ্ছি আপনাকে, প্র্যাকটিক্যালি মেশিনটা লাগাই দিয়ে দেখাচ্ছি।
তাহলে আমরা দুইভাবে দেখব, মেশিনে হাফ দেখবো আর হাতে অর্ধেকটা দেখবো আমরা।
হ্যাঁ ওকে ওকে ওকে, ঠিক আছে, তাহলে মেশিনটা লাগাই দিই।
হ্যাঁ দর্শক, আমরা দুইভাবেই একটু দুধ দোয়ানোটা দেখি, কারণ অনেকেই জানতে চান যে এটা কি পটাশ পানি দেওয়া হচ্ছে আগে, মানে জীবাণুমুক্ত করার জন্য।
জি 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 জি, এটা আমরা সবসময় ইউজ করি।
আচ্ছা, সব সময় ইউজ করেন।
হুম,
নুরুল একটু সরো তো ভাইয়া, তুমি একটু সরো, হাফিজ সাহেবকে একটু কাজ করতে দাও দেখি।
ঠিক আছে,
হাফিজ সাহেব আপনি নিজেই সেট আপ করেন, দেখি আমি।
ওকে ঠিক আছে। বাবু ইধর ইধর এদিকে এদিকে মেশিনটা দিক করতে, बस ठीक है।
ঠিক হ্যাঁ,
সুইচ नहीं लगा, সুইচ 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 প্লাগটা লাগানো হয়নি, প্লাগটা লাগানো
এই যে আমরা দেখছি মেশিনটা লাগানো হলো, একবার লাগে গেছে, লাগে গেছে,
হ্যাঁ, কিছু করা লাগবে না, এখন খালি আছে কিন্তু এটা ভাববেন না যে ভর্তি হয়েছে,
হ্যাঁ একবার খালি।
একবারে খালি।
হুম,
গরু
এই জায়গাটায় দেখলে বোঝা যাবে।
আসলে
হ্যাঁ, কি জানি বলছিলেন আসলে?
মানে মেশিনের চেয়ে হাতে দোয়ানোটা আমি বলি খুব তাড়াতাড়ি হয়।
আচ্ছা আচ্ছা, মেশিন।
মেশিনের চেয়ে হাতে দোয়ানো, মেশিনে একটা দোয়াইতে আমার সময় লাগে প্রায় 20 মিনিট, আর হাতে দোয়াইতে লাগে সময় 5 মিনিট বা 6 মিনিট।
আচ্ছা, 5 মিনিট। আচ্ছা, তাহলে আমরা তো মেশিনটা দেখলাম যে এটাতে মেশিনে দুধ দোয়ানো যাবে।
হ্যাঁ যাবে, আপনি বেশি না, মানে মেশিনটা 5 মিনিট দোয়াই, তারপর আপনি স্পট বন্ধ করে দিন, তারপর আমি হাতে দোয়াবো।
হ্যাঁ, আচ্ছা
5 মিনিটে কতটুকু হলো সেটাও দেখা যাবে।
আচ্ছা, 5 মিনিটে কতটুকু হবে সেটাও আমরা দেখব। মানে একটু খেয়াল রাখতে হবে যেন পাইপে পা না দেয়,
হ্যাঁ, পাইপে খেয়াল রাখতে হবে।
খেয়াল রাখতে হবে।
पाइप करके लगाए ना, टेढ़ा हो गया, इसीलिए उधर था। हाँ तो बंद करिए, घुमा रहे घुमा। খুব স্পিডে দুধ হচ্ছে।
ফুল স্পিডে আসতেছে।
খুব স্পিডে যাচ্ছে, খুব স্পিডে যাচ্ছে।
হ্যাঁ,
তাহলে বন্ধ করি এখন, বন্ধ করলাম।
আচ্ছা, এখন আমরা হাতে দোয়াবো নাকি?
জি জি জি, হাতে দোয়াবো, হাতে দোয়াইতে তাড়াতাড়ি হয়ে যাবে।
আচ্ছা, ইয়ে লাগাও, বালতি লাগাও, আর নুরু তুমি ছেঁকো ওটা। আমরা ততক্ষণে এই দুধটা একটু মাপি,
এখানে, হ্যাঁ এখানে থাকে এটা, দুধটা একবারে ঢালবো।
একবারে ঢেলে নিব।
হ্যাঁ, এই যে কতটুকু হলো দেখুন, এই দেখেন।
ওরে বাবা,
খুব স্পিডে, 3 কেজি মতন হয়ে গেছে, 3 3.5 কেজি।
আচ্ছা,
এবার দেখা যায়।
তাহলে এটা দুইভাবেই ছেঁকানো যাবে।
ওই দেখেন, হ্যাঁ, এই যে বালতি খালি আছে।
আমরা ছেঁকতে ছেঁকতে আমরা একটু কথা বলি আপনার সঙ্গে। হ্যাঁ, বালতি খালি আছে, ওটাও দেখছি খালি আছে।
হ্যাঁ,
এখন কথা হচ্ছে বয়স কয় দাঁত এটা?
বয়স হচ্ছে এই গরুটা হচ্ছে আসলে কি,
হ্যাঁ।
এই গরুটা আমাদের সাবেক যে চেয়ারম্যান সাহেব ছিলেন আমাদের,
আচ্ছা
উনি এই বাচ্চাটা খরিদ করছিলেন আপনার সম্ভবত ভারত থেকে।
আচ্ছা।
আমি শিওর না, উনি বলছিলেন ভাই এটা আমাদের বাহিরের বাচ্চা।
হ্যাঁ।
উনি একটা বাচ্চা নিচ্ছে, ওই একটা বাচ্চা উনি প্রথম বাচ্চা 26-27 কেজি দুধ পাইছিলেন।
আচ্ছা
আমি তখন থেকে লাগে আছি কি গরুটা বিক্রি করলে আমি নিব।
আচ্ছা।
প্রায় আজ থেকে আমি প্রায় 12-13 দিন আগে গরুটা সংগ্রহ করতে পারছি আমি। বাচ্চা হওয়ার পরও আমি গরুটার কাছে খুব দিয়া দিছি, ধাবা দিছি, কেউ গরু বিক্রি করে না, দুধ ভালো পাচ্ছে।
হুম হুম হুম।
কারণ একজন গরুর দুধ ভালো পাইলে গরুকে বিক্রি করতে চায় না সহজে।
না।
তো তার প্রমাণ এখন দেখেন, কালকে বিকেলের দোয়াটা ভিডিও আমি দিছি, আর এখনকার ভিডিওটা আপনি দেখে মাপ দিবেন ডিজিটাল পাল্লায় কতটুকু হচ্ছে।
হুম। আচ্ছা, লং হয়ে যাবে, একটু পজ পজ করে দিয়ে, পজ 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 দিয়ে করি।
হ্যাঁ, একটু পোস্ট করেন। হুম
আচ্ছা, এটা আমরা একটু দুধটা ঢেলে নেই।
হুম হুম এখানে কতটুকু আছে না আছে ওটা
হ্যাঁ,
মজা, এটা মানে সবচেয়ে ভালো হাতে সেকতে মজা মজা।
এটা হাতে ছেঁকতে মজা।
হ্যাঁ, এই দেখেন না, এক মিনিট হচ্ছে না বালতি ভরে গেল।
হ্যাঁ।
আপনি 3-4 মিনিটে 3 কেজি এখানে হাতে সেকতে মজা গরুটার,
আচ্ছা,
মানে আপনি কল্পনা করতে পারবেন না যে সেকতে কত মজা এটা। এটা হলো জার্সি, জার্সি
এটাই হলো জার্সি বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য। মানে এই গরুটা আসলে জার্সির মর্ম কিন্তু সবাই বোঝে না।
হ্যাঁ।
জার্সি যে কি জিনিস এটা কিন্তু আমিও বুঝতাম না আগে, আমিও বুঝতাম না।
আচ্ছা, তো আমরা কথা বলতে বলতে একটু দামের ক্ষেত্রে আসি।
দামটা দুধ ছাকার পরে বলবো, দুধটা ছাকা হয়ে যাক তারপরে বলবো। আপনি একটু পোস্ট করে নেন ভিডিওটা, পোস্ট করে দুধ ছাকার পরে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, একটু পজ করি, না লং হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঢাল, এটা ঢাল, এটা ঢাল।
এটা একটু ঢালে দাও, এটা ঢালো।
হ্যাঁ, না পারলেও শরীর আমি সেকে দেবো, আমিও হাত লাগাই দেবো, সেকতে মজা খুব। সবচেয়ে মানে দুঃখের বিষয় হচ্ছে আমার নুরুর শরীর খারাপ আজ 2-3 দিন থেকে।
হ্যাঁ, 2 দিন থেকে।
হ্যাঁ, আজকে এক জায়গায় গরু পাঠাইতাম আমি, কিন্তু দুর্ভাগ্য পাঠাইতে পারবো না, শরীর ভালো না হলে কেমন করে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন একটু চেঞ্জ করি আমরা, হাফেজ সাহেব নিজে এখন দোয়াবেন।
চেঞ্জ বলতে শরীর খারাপ তো পাচ্ছে না।
হ্যাঁ, এখানে ফেনা সহ
এই
দুধ দেখছি আমরা,
আমি এই জন্য
কারণ গরুটা প্রস্রাব পড়ছে, এ কারণে হাফেজ সাহেব।
লাগাই দিব। এবার যা তকলিফ করবে বালতি লাগাই দিব।
করতেছে
100 গ্রাম।
দুধের যে ধার এই যে দেখেন,
মনে হচ্ছে
যে ধার। হ্যাঁ,
কে বলতে ভাই?
না। অনেকে হয়তো ভাবে হাফেজ সাহেব মনে কাজকর্ম পারে না, খালি মুখে মুখে বলে, কিন্তু আসলে এটা আমি দীর্ঘ 40 বছরের অভিজ্ঞতা।
আচ্ছা, প্রুভ করে দেখছেন 40 বছরের অভিজ্ঞতা।
হ্যাঁ, এই দুধ থাকার এখন মোটা হয়ে গেছি, পেট বড় হয়ে গেছে, বসতে অসুবিধা হয়, এই জন্য ছাড় দিছি।
আচ্ছা,
কিন্তু যখন দুধ সেক করবো, যখন কোনো গরু খরিদ করি 100% এই বানটা আমি ধরে যাচাই করি, তারপরে আমি গরু খরিদ করে নিয়ে আসি।
হ্যাঁ, আচ্ছা। ওলান তো একবারে দুধ দোয়াইতে দোয়াইতে খুব এইভাবেই থাকবে না আরো কমবে ওলান?
এখন সামান্যটুকু একটু থাকবে, বাচ্চা খাবে,
বাচ্চা খাবে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে শেষ।
শেষ।
আচ্ছা, আমরা দুইটা বালতি ওজন করব।
যে একটাতে ঢালে দিয়ে ওজন করবো ইনশাল্লাহ।
আচ্ছা, একটাতে ঢালে দিয়ে ওজন করব না, দুইটা একসঙ্গে বসানো যাবে না?
যাবে।
দুইটা একসঙ্গে বসালে দুইটা একসঙ্গে,
জিরো জিরো আছেন, একটু জিরো আছেন কি?
পড়তে সমস্যা যদি পড়ে যায়।
নুরু ভাই দেখে তো জিরো আয়া হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই যে জিরো হো গিয়া।
হুম,
হ্যাঁ জিরো, ধরুন দেখা দিই,
জিরো জিরো আবার কর জিরো। ঠিক আছে।
জিরো। হ্যাঁ, না, দুটো বসবে না, দুটো বসবে না, একটাই।
দুটো বসবো না। এখানে 15 কেজি 740 গ্রাম, 40 গ্রাম,
15 কেজি 740 গ্রাম। হ্যাঁ, ওটা উঠান।
7 কেজি 760 গ্রাম,
7 কেজি 760 গ্রাম।
60 গ্রাম। এখন ঢালে দিয়ে আসি।
নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
लीजिए लीजिए,
ঢাল, ঢাল, উপর ঢাল, উপর ঢাল, উপর ঢাল, উপর ঢাল।
लगेगा बाल्टी लगेगा।
এখন দুইটা বালতি একসঙ্গে ওজন করে দিই।
দুটো বালতি একসঙ্গে ওজন করো।
লাও, দে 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 দে।
একটার পরে আরেকটা উঠান।
হ্যাঁ, 3 কেজি 360, 60 এটা হলো ওজন।
3 কেজি 60, 3 কেজি 360। এখন আমরা যোগ বিয়োগ করব।
হ্যাঁ, যোগ বিয়োগ করেন
কতটুকু আসলো? 23 কেজি 340।
340। হ্যাঁ, আর বালতি মাইনাস হলো
আচ্ছা, বিয়োগ 23 কেজি, তাহলে টোটাল দুধ আসলো হচ্ছে 20 কেজি 200 গ্রাম।
20 কেজি 200, 200। হ্যাঁ, এখন দেখবো বিকালের দুধ।
আচ্ছা
আর কালকে বিকালে ছিল 9 কেজি 500 গ্রাম।
আচ্ছা, এদিকে আসেন, এখন গরুর কাছে আসেন। কালকে বিকেলে বলছেন 9 কেজি 500 গ্রাম, তাহলে 22 আর 9
হ্যাঁ, 20 আর 9 29 কেজি 700, 700।
20 আর 9 29 কেজি 700।
এটা অলওয়েজ আমি কিন্তু 28, 29, 30-এর মধ্যে, আমি তো একটু আগে বললাম, হ্যাঁ 28, 29, 30-এর মধ্যেই চলছে গরুটার দুধ, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
তবে এখন একটু বেশি হয়ে গেল আমার কাছে, ঘন্টাখানিক দেরি হয়ে গেছে।
আচ্ছা,
ঘন্টাখানিক দেরি না হলে গরুটা দুধ এখন হতো 18, 18.5, 19, হ্যাঁ 27, হ্যাঁ 28, 29, 28, 29, এই দুধটা রিয়েল চলতেছে, এর দুধ আছে।
হুম হুম হুম,
আপনার যখন যে ভাই আসে দুধ সেকে দেখে নিয়ে যাবে, কোনো অসুবিধা নেই আমার, কোনো অসুবিধা নাই।
আচ্ছা
এর দুধটা পাবেন আপনি 27, 28, 29 এর মধ্যে, এই তিনটার মধ্যে দুধ চলতেছে।
আচ্ছা,
হয়তো একটু ভালো খাবার পাইলে 30ও যাইতে পারে, আর একটু কম খাবার হলে হয়তো 27ও থাকতে পারে।
হ্যাঁ,
তো এই দুধটা এর রিয়েল দুধটা আছে এর বর্তমান।
আচ্ছা। তো এখন আমরা আবার বয়সটা শুনে নেই। বয়স হচ্ছে
বয়স হচ্ছে দ্বিতীয় বিয়ান 6 দাঁত, দাঁতটা দেখতে পারেন আপনারা।
দ্বিতীয় বিয়ান 6 দাঁত, দ্বিতীয় বিয়ান
জি, এই দেখেন,
6 দাঁত।
ঠিক আছে,
হ্যাঁ, আর বাচ্চাটা হচ্ছে ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা
দুধ হচ্ছে আমরা আজকে পেলাম, গতকালকে পেয়েছি 9 কেজি 500, আজকে পেলাম 20 কেজি 200।
500, আজকে 20 কেজি 200। তা আমি আবার বলবো 2 কেজি বাদ দিয়ে দেন ওখান থেকে।
আচ্ছা,
18 আর 9 কত হলো?
18 আর 9 27।
27। এই দুধটা সবসময় থাকবে। আর যদি কোনো দর্শক নিয়ে যায়, হ্যাঁ আরও মনে করেন 2 কেজি ওনার বাদ দিয়ে দেবেন, আরও 2 কেজি বাদ দিয়ে আপনি 25 কেজি ধরে গরুটা কিনবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা আমার সবসময় বলি কমটা, বেশিটা বলি না।
আচ্ছা,
আমি কিন্তু আরেক ভাই দুধ দেখতে আসছিল, উনিও দুধ দেখছে, দেখার পরে আমি বলছি আপনি 25টায় ধরুন, উনি কিন্তু 32, 29, 29, 30 দেখছে, 18, 12।
হ্যাঁ,
তা আমি ওটার দিকে যাচ্ছি না। আপনি আমার কাছে পাইলেন এখন দুধ 29, আপনি দুধ ধরে রাখবেন 26, 27, এটা দুধ ধরে আপনি গরু কিনবেন, কোনো মানে কখনো ঠকবেন না। আমার সবসময় কমটা, বেশিটা না।
ঠিক। আচ্ছা, এখন কথা হচ্ছে দাম,
হ্যাঁ, ভালো কথা বললেন। দাম ভাই আজকে আমি এখানে কথাটা বলে দেই, এটা আজকে সরকারি দাম দেবো আমি।
হ্যাঁ সরকারি দাম,
হ্যাঁ, সরকারি দাম দেবো, দাম করে নেবেন। আমার সরকারি দাম হলো 4,20,000 টাকা, দাম করে নেবেন। কারণ এই ধরনের গরু আজ পর্যন্ত কেউ ভিডিওর মধ্যে দুধ বিকাল সকাল থেকে দেখায় নাই, না দেখায় মুখে বলছে 25-26, 5 লাখ টাকা দাম চাইছে।
হ্যাঁ
আমি ওই দাম চাবো না।
আচ্ছা,
রিসেন্টলি একটা গরুর দাম চাইছে 5 লাখ 4 লাখ, আমি ওই দামও চাবো না।
হ্যাঁ
আমি দুধ দেখাইলাম একদম রিয়েল, সকাল আর বিকাল দুধটা দেখলেন, দেখার আগে বিকালে দেখাইলাম, পরের দিন সকালে দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ
এই দুধটা হলে আপনি পাইলেন 29, এখানে বাদ আপনি 26-27 দুধ পাবেনই পাবেন 100%।
হ্যাঁ,
দাম থাকলো 4,20,000 টাকা, এটা ফাইনাল না, আপনারা দাম করে নিতে পারবেন। ছেলে বাচ্চা, বয়সে 6টা, দ্বিতীয় বিয়ান, জার্সি গরু।
জার্সি গরু, ঠিক আছে।
আর এটা হচ্ছে কি রমজানের স্পেশাল গরু, স্পেশাল গরু।
রমজানের স্পেশাল গরু, মানে একটা দিয়ে আপনার তিনটা গরুর দুধ হবে এবং আশেপাশের লোকজন যারা আছে তাদের দুধের চাহিদা পূরণ হবে ইনশাল্লাহ।
একটা দিয়ে আপনার 3টা গরু দুধ হয়ে যাবে, পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ।
তো ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারগুলো বলে দেন।
কন্ট্যাক্ট নাম্বার 01934129045, এটা আমার ইমো নাম্বার।
হ্যাঁ
হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01829191673, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আপনারা যেখান থেকেই গরু কেনেন না কেন, আমরা একটা কথা বলি, যেখান থেকেই গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
হ্যাঁ,
এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
11 কেজি 500, 11 কেজি 500 বা দুধ ঢাল তো 11 কেজি 500 বয়কালামে ঢাল 11 কেজি 500। এখন এখানে 2 কেজি বালতি, বালতি 2 কেজি, মানে আপনার 9.5 কেজি দুধ এখন বর্তমান।